বাঙালি মানে মাছে ভাতে, মাছে ভাতে না হলে বাঙালিদের চলেই না। আর তার সাথে যদি পুঁই শাকের সঙ্গে ইলিশ মাছের মাথার একটা রেসিপি হয়, তাহলে তো গরম ভাতের সঙ্গে দারুণ জমে যাবে। আমি কাকলি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি খুব কম সময়ে চটপট রান্না করা যায় ইলিশ মাছের মাথা দিয়ে puishak chorchori। একদম নেমন্তন্ন বাড়ির মতন এই puishak chorchori রেসিপিটা তোমাদের সামনে শেয়ার করব। সমস্ত টিপস কিন্তু আমি তোমাদের সামনে বলে দেব, মন দিয়ে টোটাল ভিডিওটা দেখতে থাকো। প্রথমে দেখো পুঁই শাকগুলো নিয়েছি, আগেই কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছো জলও লেগে রয়েছে। আর পাতাগুলো দেখো কত বড় বড় আর কত সুন্দর। এখন আমি বেছে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ এই পাতাটার তলার দিকে দেখেছো এটা একটা পোকার বাসা। তো এরকম ধরনের পাতা দেখলে কিন্তু সেগুলোকে অবশ্যই ফেলে দেবে। আর যখন পুঁই শাক বেছে নেবে তখন এইভাবে উল্টে পাল্টে দুটো দিককেই বেছে নিতে হবে। তারপর আমি শুধু এই পাতাগুলোকে এই ডাল থেকে কেটে কেটে আলাদা করে নিচ্ছি। তো এইভাবে পুঁই শাকগুলো বাছলে অনেকটা সুবিধে হয়। এখন এই ডালের অংশগুলোকেও ছোটো ছোটো টুকরো করে কেটে নেব আর পাতাগুলোকেও খুব ভালো করে কেটে নেব। তো এই জন্য উল্টে পাল্টে দেখে বেছে নিয়ে তারপরে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। আরও কয়েকটা সবজি আমি এখানে কেটে নিয়েছি, সেগুলো তোমাদের এবার দেখিয়ে দেবো। চলো সেগুলো দেখে নাও। এখানে রয়েছে আলু, কুমড়ো, ঝিঙে আর পেঁয়াজ। অবশ্যই পেঁয়াজ দিয়ে রেসিপিটা তৈরি করব আমি। আর এখানে সেদ্ধ করতে দিয়েছি সেই ডালগুলো, মানে পুঁই শাকের ডালগুলোকে আমি একটু অল্প করে সেদ্ধ করে নিচ্ছি। তো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এটাকে তুলে রেখে দিলাম। এরপরে চলে যাচ্ছি ইলিশ মাছের মুড়োগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি খুব ভালো করে। দেখতে পাচ্ছ এদিকে তেল বসিয়ে দিয়েছি কড়াইতে, তেলটাও গরম হয়ে গেছে। একটা একটা করে মুড়োগুলোকে ছেড়ে এই মুড়োগুলোকে খুব ভালো করে ভেজে নেব প্রথমে। তো বেশ ভালো করে আমি ইলিশ মাছের মুড়োগুলোকে উল্টে পাল্টে ভেজে নিলাম। ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। এখন বাজারে প্রচুর ইলিশ মাছ চলে এসেছে, ভালো ভালো বেশ ইলিশ মাছগুলো খেতেও কিন্তু খুব টেস্টি। তোমরাও কিন্তু এরকম মুড়ো দিয়ে puishak chorchori বানাবে। আর ঠিক আমার এই প্রসেসে যদি বানাও দেখবে খেতে কিন্তু অসাধারণ হয়। খুব কম সময়ের মধ্যে আমি puishak chorchoriটা বানিয়ে ফেলি। এখন মুড়োগুলোকে তুলে নিয়ে সেই তেলেতেই দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজকে বেশ ভালো করে কুচিয়ে রেখেছি, এটাকেও বেশ একটু হালকা কষে নিলাম। তো বেশি লাল করে ফ্রাই করব না, হালকা করে কষে নিয়েছি। এই সময়তে একটা টমেটো ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছি, সেটাকেও দিয়ে দিলাম। এবারে উল্টে পাল্টে টমেটোটাকে নেড়ে দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। অবশ্যই একটু ঝাল করতে হবে, নাহলে তো puishak chorchori মানাবেই না। তার ভেতরে দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা আলু। এবারে এই সমস্ত সবজিগুলোকে মানে আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কাগুলোকে অল্প একটুখানি কষে নেব। বেশ ভালো করে কষে নেওয়া হয়ে এসেছে, দেখো কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এগুলো মোটামুটি কষে নেওয়া হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিলাম কুমড়ো। মিষ্টি কুমড়োটা একটু নরম, খুব তাড়াতাড়ি কষে নেওয়া যায়। তো দু চারবার একটু নেড়ে চেড়ে দিয়ে আর বাকি সবজিগুলো এখন দিয়ে দেবো। এখন দিয়ে দিচ্ছি ঝিঙে। ঝিঙেটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম এর ভেতরে।
এবারে দিয়ে দিচ্ছি যে পুঁই শাকের ডালগুলো হাফ সেদ্ধ করে রেখেছিলাম, সেই হাফ সেদ্ধ করা পুঁই শাকের ডালগুলো এর ভেতরে এখনই দিয়ে দিলাম। তারপরে এবার ভালো করে একটু কষে নেব, অল্প কিছুক্ষণ কষে নেব গ্যাসের ফ্লেমটাকে মাঝারি করে। পুঁই শাক চচ্চড়িটা আমি কষে কষেই তৈরি করি, খেতে কিন্তু অসাধারণ হয়, কখনোই কিন্তু জল দেবে না। আমি এখানে কষতে দিয়ে এই সাইডে আমি বাটনাটা করে নিচ্ছি। এখানে নিয়েছি সর্ষে দু চামচ, সর্ষেটাকে খুব মিহি করে বেটে নিচ্ছি। তো এর ভেতরে সর্ষে, আদা বাটা এগুলো আমি শিলেতেই বেটে নিয়েছি। এবারে দেখা যাক, এদিকে চলে এসেছি। এবার এই সবজিগুলো মোটামুটি কষে নেওয়া হয়েছে অল্প একটু, তারপরে দিয়ে দিলাম পাতাগুলো, মানে পুঁই শাকের যে পাতাগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে এখন দিয়ে দিলাম। এবারে আবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, খুব ভালো করে নেড়ে চেড়ে পাতাগুলো দিয়ে একটুখানি কিন্তু কষে নিতে হবে। তো দেখো কষতে কষতে এই পাতা থেকে কিন্তু জল বেরোতে শুরু করবে। আগে যে সবজিগুলো দিয়েছিলাম এক ফোঁটাও কিন্তু আমি জল ব্যবহার করিনি, এই সবজিগুলো থেকেই কিন্তু প্রচুর জল বেরোবে, কারণ পুঁই শাকের মধ্যে প্রচুর জলও থাকে। আর যে সমস্ত সবজিগুলো দিয়েছি যেমন কুমড়ো, তারপরে ঝিঙে, এগুলো থেকে কিন্তু প্রচুর জল বেরোয়। তো আস্তে আস্তে আমি এবার সমস্ত আরও কিছু উপকরণ দিয়ে দিচ্ছি, সেগুলো হচ্ছে হলুদ অল্প এক চামচ দিয়ে দিলাম, আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর অবশ্যই যেটা দিতে হবে সেটা হচ্ছে চিনি, এটা না দিলে কিন্তু একদমই টেস্ট করবে না, ওই জন্য একদম বড় চামচের এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এবার একটুখানি নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটাটা। সর্ষে বাটাটাকে দিয়ে দেখতেই পাচ্ছ জল বেরিয়ে গেছে, একটু নাড়াচাড়া করে আমি ঢেকে দিয়েছিলাম। তারপরে দেখো দু চারবার নেড়ে চেড়ে দিয়ে সমস্ত সবজিগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি খুব ভালো করে ভেজে রাখা ইলিশ মাছের মুড়োগুলো পুঁই শাকের মধ্যে দিয়ে দিলাম। তারপরে দু চারবার খুব ভালো করে নেড়ে দেবো। নেড়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে মিনিট খানেকের জন্য ঢাকা দিয়ে রাখবো। তাহলে পরে কিন্তু পুঁই শাকের সাথে ইলিশ মাছের মুড়োটা একদম ফাটাফাটিভাবে সেন্ট কিন্তু ছড়িয়ে যাবে, টেস্টও বেড়ে যাবে, খেতে কিন্তু দারুণ মজা লাগবে। এবারে আমি ঢাকা দিয়ে দিলাম, মিনিট খানেক পর ফিরে আসবো। মিনিট খানেক পর ফিরে এসে ঢাকা খুলে তারপর একটু খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। একদম রেডি হয়ে গেছে আমার puishak chorchori। এখন আমার রান্না শেষ, গ্যাসের ফ্লেম অফ। এবার পরিবেশনের পালা। গরম গরম ভাতের সাথে এই রকম puishak chorchori খেতে কিন্তু অসাধারণ লাগে, একদম রেস্টুরেন্টের মতন টেস্টের। আজকে তোমাদের সামনে বানিয়ে দেখালাম এই puishak chorchori। কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে, আর অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। নতুন নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসবো তোমাদের সাথে। Tata, bye bye.